রইস হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। রইস হত্যার মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, করতে হবে। মিথ্যা মামলার প্রত্যাহার, মিথ্যা মামলার প্রত্যাহার। রইস হত্যার বিচার করতে হবে, করতে হবে। রইস হত্যার বিচার, মিথ্যা মামলা প্রত্যাহার।
গতকাল আমাদের প্রিয় ভাই সংগঠনের রাজপথের কর্মীদের উপর চিহ্নিত গোষ্ঠীর হামলা, গ্রেফতার করে মিথ্যা মামলা দেওয়ার প্রতিবাদে আজকে সংগঠনের চট্টগ্রাম জেলার উদ্যোগে পতাকা মিছিলের ঘোষণা দেওয়া হয়েছে। আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা জানেন আমাদের পঁয়তাল্লিশ বছরের রাজনীতিতে সন্ত্রাসের কোন স্থান ছিল না। আমাদের পঁয়তাল্লিশ বছরের রাজনীতিতে খুন হারামির কোন স্থান ছিল না। আজকে আমার ভাইদের বিরুদ্ধে নাশকতার মামলা দেওয়া হয়েছে। আমি আজকের সমাবেশ থেকে অবিলম্বে এই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। আপনারা জানেন আমরা কেন রাজপথে এসেছি। গত সাতাইশে এপ্রিল আমার ভাই একটি মসজিদের খতিব আলেমে দ্বীন হযরতুল আল্লামা রইসউদ্দিনকে অত্যন্ত নির্মমভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা একজন আলেমের বিচারের দাবিতে রাস্তায় নেমেছি। এই দেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ জনগণের দেশ। এখানে যদি একজন আলেমের হত্যার বিচার না হয় তাহলে এটাকে দুনিয়া সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করবে। আমরা মনে করি নোবেল লরিয়েন্ট ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করছেন। আমরা আশা করি ফ্যাসিবাদের বিদায়ের পরে এই রাষ্ট্র সুন্দরভাবে চলবে, মানুষের স্বাধীনতা নিশ্চিত হবে। কিন্তু আমরা ওই গাজীপুরে আমার ভাই আল্লামা রইসউদ্দিনকে যারা পরিকল্পিতভাবে হত্যা করেছে, একই গোষ্ঠী গতকাল।